বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় দেখা গিয়েছে যে আদিত্য পুলিশ নিয়ে গিয়ে রুডির ঘরটা ভালো করে তল্লাশি করে। তখন রুডি হাসতে থাকে আর বলতে থাকে, আদিত্য ভালো করে খোঁজো, কিছুই পাবে না এখান থেকে। তখন আদিত্য বলে, আমাকে আপনি করে সম্বোধন করুন, আমি ডিউটিতে আছি। এরপরে দেখা যায় পুলিশ অফিসারদেরকে আদিত্য বলে, আপনারা আবার দেখুন, ভালো করে সার্চ করুন। এদিকে দেখা যায় রিতম কিছু স্টুডেন্টদেরকে জোগাড় করে নিয়ে আসে আর মিডিয়াও নিয়ে আসে আর স্টুডেন্টদেরকে খাপিয়ে দেয়। তারা দেখা যায় আন্দোলন করতে থাকে। এদিকে সুদীপা এসে যায় আর সুদীপা সেই আন্দোলন আটকায়, বলে আমরা কোনোভাবে পুলিশের কাজে হস্তক্ষেপ করতে পারি না, এটা অন্যায়। যদি কৃষ্ণ স্যার নির্দোষ হন তাহলে ওনাকে পুলিশ ছেড়ে দেবে, আমরা কেন আন্দোলন করব। তখন দেখা যায় আদিত্য বাইরে বেরিয়ে আসে আর বলে, তোমরা কেন আন্দোলন করছো? তোমরা কি চাও না যে অপরাধী ধরা পড়ুক? এই তো ওনার ঘর থেকে তো অনেক জিনিস পেয়েছি যেগুলো আমাদের পাওয়ার কথা ছিল, যেগুলো আমরা সন্দেহ করেছি সেইগুলোই আমরা পেয়েছি। এরপরে রুডিকে ধরে নিয়ে যায় থানায়। এদিকে দেখা যায় লাবণ্যর কোম্পানি জিতে নিয়ে পরমা ভিতরে সমস্ত কিছু গোছাতে থাকে, কিছু লোকজনদেরকেও অ্যাপয়েন্ট করে ভালো করে পরিষ্কার করার জন্য। এরপরে ফাইলপত্র নাড়াচাড়া করতে করতে হঠাৎ পরমার হাতে একটা ফাইল আসে, যে ফাইলটা খুলতেই একটা ছবি দেখতে পায়, মডেল। তারপরে তার উপরে ধুলো ঝেড়ে দেখতে পায় পুরো সুদীপার ছবি, হুবহু সুদীপা। আসলে সেটা দীপার ছবি, লেখা আছে মডেল দীপা সেনগুপ্ত। তখন পরমা বুঝতে পারে যে এর সাথে সুদীপার কোনো একটা কানেক্ট আছে, আর মনে মনে ভাবে তাহলে কি লাবণ্য সেনগুপ্তর হারিয়ে যাওয়া একমাত্র উত্তরাধিকারী সুদীপা? না, এটা কাউকে বলা যাবে না। এরপরে পরমা সেটা আড়ালে লুকিয়ে রাখে। বন্ধুরা, পরবর্তী ডিটেলস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, এই ছিল আজকের মতন ডিটেলস।